ওরে ভোলা মন, চল যাই সেই রূপকথার দেশে, যেখানে সিংহ মামা ঘুমিয়ে। আমি তোর পিঠে চড়েছি, বোকা সিংহ।
এ কেমন অপমান জঙ্গলের রাজার! আর আপনি তাকে কিছুই বললেন না।
এটা বলার জন্য খুব বেশি দেরি হয়নি। একটু অপেক্ষা করুন, আপনি সব কিছু দেখতে পাবেন।
সেদিন বানরটা এত ভুল করেছিল, আপনি তাকে কিছুই বলেননি, কিন্তু আজ সে বেশি কিছু করেনি, তবুও আপনি তাকে মেরে ফেলেছেন।
যদি আমি তাকে সেদিন মেরে ফেলতাম, তাহলে সবাই বলতো আমি বনের রাজা আমার ক্ষমতার অপব্যবহার করছি।
এটাই হলো ওর বেয়াদবির শাস্তি। কেন আজ তাকে মেরে ফেললাম, শোনো তাহলে। সেদিনের পর থেকে সে
আমি রাজাকে মানি না। তুমি কে হে?
এই যে দেখ, মাঝে মাঝে তাদের লম্বা দড়ি দিতে হয়, যাতে তুমি যখন তাদের জোরে নিচে ফেলে দাও তখন কেউ কিছু মনে করে না এবং ঝামেলা চিরতরে শেষ হয়ে যায়।
আজ কিছুক্ষণ পর সবাই এসে বলবে, ধন্যবাদ মহারাজ।